হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো যাই হোক, আমরা আর বাড়তি কোনো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে যাবো। বাট তার আগে ছোট্ট কোনো কমার্শিয়াল বিজ্ঞাপন থাকতে পারে, আর বিজ্ঞাপন থাকলে তোমরা বিজ্ঞাপনটা স্কিপ করে মূল ভিডিওতে চলে যাবে। বিজ্ঞাপন স্কিপ করার সিস্টেমও তোমরা জানো, ডিসক্রিপশনে গিয়ে ডুরেশনে গিয়ে ক্লিক করতে হবে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে সেভেজ হান্ড্রেড, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো যাই হোক, বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম এবং বরাবরের মতো এই ভিডিওটার স্ক্রিপ্ট কিন্তু বঙ্গদের কাছ থেকে আমরা নিয়েছি। তো এই সিনেমার শুরুতেই আমাদের main villain Gorr the god of বুচারের সাথে পরিচয় করে দেওয়া হয়। বাট ও এখনো নর্মাল গড রয়েছে, মানে সাধারণ মানুষ রয়েছে, তার ভেতরে কোনো অসাধারণ ক্ষমতা নেই। তো যাই হোক, আমরা দেখতে পাই সে তার মেয়েকে নিয়ে একটা মরুভূমিতে সংগ্রাম করছে বেঁচে থাকার জন্য। অ্যাকচুয়ালি আমরা জানতে পারি যে তাদের প্ল্যানেট পুরো ধ্বংস হয়ে গিয়েছে, সব মানুষই মারা গিয়েছে, শুধুমাত্র সে আর তার মেয়ে যার নাম হচ্ছে লাভ, তারা দুজন একত্রে সংগ্রাম করছে বেঁচে থাকার জন্য। আর সে গডে খুবই বিশ্বাসী, আর এর জন্যই প্রতি মুহূর্তে তার বিশ্বাস যে তার গড এসে তাকে এবং তার মেয়েকে এই অবস্থা থেকে অবশ্যই উদ্ধার করবে। তো এই জন্য সে গডের কাছে প্রার্থনা করে যাতে তার মেয়ে বেঁচে যায়। বাট কিছুক্ষণ পরেই তার মেয়ে খাদ্যের অভাবে মারা যায়। আর ওই টাইমে সে কিছুটা দূর থেকে একটা কণ্ঠস্বর পায়, যে কণ্ঠস্বরটাকে এই দিকে এগিয়ে আসার জন্য বলছিল। তো ও যখন সেদিকে এগিয়ে যায় সেখানে একটা উদ্যান দেখতে পায়। তো ওখানে পানীয় ছিল, প্রথমে ও তৃষ্ণা মেটায়, কিন্তু একটু পরেই গোর তার সবচেয়ে প্রিয় গড র্যাপুকে দেখতে পায়। আর এখানে উল্লেখ্য, রিয়েল লাইফে কোনো ধর্মে কিন্তু এই র্যাপু গডের মনে করো অস্তিত্ব নেই, এটা জাস্ট মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের আর কি গড। তো যাই হোক, এই গড রেপু এখানে এসেছিলেন অল the black নেক্রোসোর নামে পরিচিত একটা প্রাচীন অস্ত্রের সর্বশেষ চালককে হত্যা করার জন্য এবং ওই অস্ত্রটা উদ্ধার করার জন্য, এবং তিনি সফল হয়েছেন, আমরা তার লাশ দেখতে পাই। তো এই নেক্রোসর্ড সম্পর্কে এই সিনেমাতে সেরকম কোনো বিবরণ দেওয়া হয়নি, তবে যেরকম এই স্ক্রিপ্টে লেখা রয়েছে তার উপর ভিত্তি করে আমি যেটা বলতে পারি, শর্টকাটে বলা যেতে পারে এটা এমন একটা অস্ত্র যে অস্ত্র তোমার কাছে থাকলে তুমি প্রায় গডদের কাছাকাছি ক্ষমতা পেয়ে যাবে এবং সেই ব্যক্তির কাছে শ্যাডো রেলম বা মনে করো যে অন্ধকার জগতের অ্যাক্সেস চলে আসবে এবং সে অন্ধকার বা ছায়া মনস্টারদের কন্ট্রোল করার ক্ষমতা পাবে। কিন্তু এর যে মাইনাস পয়েন্ট সেটা হচ্ছে এই অস্ত্র যে ব্যবহার করবে সে আস্তে আস্তে পুরোপুরি করাপ্টেড হয়ে যাবে, এমনকি ধীরে ধীরে সে মৃত্যুর দিকে অগ্রসর হয়ে যাবে, মানে তার চেহারাই নষ্ট হয়ে যাবে আর কি। এটা তুমি সিনেমা লাস্টে দেখতে পাবে যে এখন গড়কে কেমন দেখাচ্ছে, সিনেমার শেষে গিয়ে ওর চেহারা কেমন হয়ে যায়। তো যাই হোক, গড় যখন তার প্রিয় গড রেপুকে তার সামনাসামনি দেখে, সঙ্গে সঙ্গে তার সামনে নতজানু হয়ে তার বর্তমান অবস্থার কথা জানিয়ে দেয় এবং তার কাছ থেকে হেল্প চায়। বাট গড রাপু ওকে তো হেল্প করেই না এবং ওর অসহায়ত্ব নিয়ে মজা করতে শুরু করে। বিষয়টা আমি বুঝিয়ে বলি, ধরো ওর মেয়ের আবার জীবন ফিরেছে একটা বাবার কাছে, তো তার মেয়ের জীবনই সবচেয়ে মূল্যবান। বাট গড হয়তো মানে ওকে টিটকারি করে, যেটা কি সম্ভব নয়। তো এই যেই ধরনের টিটকারি দেখে ওর সমস্ত মনের ভক্তি নিমিষে চলে যায়। এমনকি ওই রেপু গডের একটা লকেটও গলায় পড়েছিল, সেটা তৎক্ষণাৎ ছিঁড়ে ফেলে। আর এর ফলে যেটা হয়, রেপু গড রেগে যায়, রেপু বা রাপু গড, এবং গডকে শ্বাসরোধ করে হত্যা করার চেষ্টা করে। বাট ঠিক ওই মুহূর্তে নেক্রোসট গডের কাছে নিজেকে অফার করে যে তুমি আমাকে নাও, আমাকে যদি নাও তাহলে আমি তোমাকে প্রতিশোধ নিতে সাহায্য করবো সকল গডদের হত্যা করে। তো গড সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। আর তখন এবার দেখো ওই নেক্রোসট গডের হাতে চলে আসে এবং গড গড রাপুকে হত্যা করে দেয়। আর এখানে আমরা আরেকটা জিনিস জানতে পারি, এই নেক্রোসটই কিন্তু ওকে ডেকে এখানে নিয়ে এসেছে। মানে আমরা যে একটু আগে দেখেছিলাম যে ও যখন মরুভূমিতে ছিল গড়, তখন কোন একটা কিছু ওকে ডাকছে, এদিকে আসতে বলছে, তো এই নেক্রোসটটা মূলত ওকে সিলেক্ট করে নিয়েছে। তো যাই হোক, এই নেক্রোসটটা হাতে নেওয়ার পরে ওর ক্ষমতা আমার চেয়ে অনেক বেশি হয়ে যায়, মনে করো একজন সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি হয়ে যায়, এবং ও হয়ে ওঠে গড the god Butcher. মানে বুচারের অর্থ তো জানোই, কসাই। তো এখানে হয়তো গডদের মারবে এই জন্য এরকম একটা কিছু বোঝানো হয়েছে। আর এটা আমরা আরেকটু ক্লিয়ার হই যখন সে সর্টটা পায়। সর্টটা পাওয়ার পরে সে প্রতিজ্ঞা করে যে সে সমস্ত দেবতাদের, সমস্ত গডদের হত্যা করে দেবে। তো যাই হোক, এখান থেকে সিন শিফট হয়ে নিউ আসগার্ডে আসে, যেখানে আমরা দেখতে পাই যে ওই যে পাথরের মতো যেইটা রয়েছে, নামটা ভুলে গেছি, ও করে কি ওডিন পুত্র থোরের গল্প ছোট ছোট বাচ্চাদের শোনাচ্ছে যে ও কিভাবে বড় হয়েছে, জীবনে কি কি করেছে। তো এখানে বেশ কিছু পুরোনো কথা বলা হয়, যেমন ইন গেমের শেষে থর ডিপ্রেশনে চলে যায়, আর এর ফলে সে সবকিছু সরিয়ে নেশাগ্রস্ত হয়ে পড়েছিল, এমনকি তার সুন্দর বডিটাও নষ্ট হয়ে গিয়েছিল। আর তারপর সে করে কি নিউ অ্যাসগার্ডের দায়িত্ব ভ্যালকারির হাতে তুলে দেয় এবং গার্ডিয়ান অফ the Galaxy টিমের সাথে যোগ দেয়, এবং সেখানে গিয়ে আবারও কঠোর অনুশীলনের মাধ্যমে সে আবারও তার ফিটনেসটা ফিরে পায়। এবং এখন বর্তমানে সে গার্ডিয়ান অফ the Galaxy টিমের সাথে মিলে বেশ কিছু মিশন কমপ্লিট করেছে। তবে কোন এক সময় তার মনে হয় যে সে তার জীবনে অসন্তুষ্ট, আর এই কারণে সে সকল ধরনের কাজ থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ওই সময় একটা বিপত্তি ঘটে। গার্ডিয়ান অফ the গ্যালাক্সির যে লিডার পিটার কুইল, সে তার কাছে হেল্প চাইতে আসে। আর তারপর থর যায় হচ্ছে ওদের সাথে ওদের একটা লড়াইতে হেল্প করতে। তো ওই প্ল্যানেটে যখন থর যায়, আমরা দেখতে পাই ওই প্ল্যানেটের যে রাজা, যার নাম হচ্ছে ইয়াকেন, সে থরকে জানায় হঠাৎ করে আমাদের গডকে কেউ হত্যা করা শুরু করেছে, এবং এরপর থেকে যেটা হয়েছে, কিছু ডাকাতরা আমাদের প্ল্যানেটে হাজির হয়ে আমাদের পবিত্র মন্দিরটা কবজা করে নিয়েছে এবং এইসব হাঙ্গামা তারাই চালাচ্ছে। তো থর এই কথা শোনার পরে থর তো মনে করো অনেক শক্তিশালী, থর করে কি তার স্ট্রোম ব্রেকারের সাহায্যে নিমিষেই ওই ডাকাতদের পরাজিত করে দেয়। বাট থর এখানে এত বেশি পাওয়ার ইউজ করে যে দুর্ভাগ্যবশত ওই মন্দিরটা, যে মন্দিরটা বাঁচানোর জন্য মূলত থর এসেছিল, সে মন্দিরই ধ্বংস হয়ে যায় পুরোপুরি। তো এটা দেখে ওই গ্রহের সকল বাসিন্দা এবং রাজা ইয়াকানও একটু হতাশ হয়, কিন্তু তারপরেও যেহেতু ওরা সবাই ডাকাতের কাছ থেকে মুক্তি পেয়েছে, এজন্য থরকে সম্মান জানানোর জন্য ওরা টাংলি জলি এবং তাংলোস নামের দুটো জায়ান্ট বকরি গিফট করে, বকরি বা ছাগল গিফট করে। বাট এগুলো কোনো সাধারণ ছাগল না, এগুলোর মধ্যে অসাধারণ কিছু ক্ষমতা রয়েছে, মানে এগুলো উঠতে পারে আর কি, এবং পৌরাণিক কাহিনীর বেশ কিছু গডের বাহনও এটা আর কি। তো যাই হোক, এই দুটো ছাগল নিয়ে আমরা দেখি থর উপস্থিতি হয় গার্ডিয়ান অফ the গ্যালাক্সির স্পেসশিপে। তো বুঝতেই পারছো দুটা ছাগল যদি স্পেসশিপে ঢোকায় হাগা মোতা কি একটা বিপদের মতো অবস্থা। তো ওরা সবাই যখন ছাগল নিয়ে মনে করো অনেক যন্ত্রণায় রয়েছে, তখনই পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে খবর আসতে শুরু করে যে কোনো একজন বেছে বেছে সমস্ত গডদের হত্যা করছে। বাট তোমাদের এত চিন্তিত হওয়ার দরকার নেই গডদের হত্যা করছে এই কথা শুনে, এটা জাস্ট এই মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের গডদের হত্যা করছে। তো এইসব নিউজ শুনে এমনিতেই তো মনে করো সবার টালমাটাল অবস্থা। বাট তার মধ্যে থরের এক ঘনিষ্ঠ বন্ধু, তার নাম হচ্ছে শিব, সে মেসেজ দিয়ে থরকে বলে যে আমি অমুক জায়গায় বিপদে রয়েছে, তাড়াতাড়ি তোর আসতে হবে। তো থর সঙ্গে সঙ্গে পিটারকে বলে যে আমাদের ওই জায়গায় যেতে হবে। বাট পিটার জানায় কারেন্টলি এই মুহূর্তে এতজনই বিপদে রয়েছে যে আমাদের আলাদা আলাদা গেলেই ভালো হবে, তাহলে আমরা কম টাইমের মধ্যে বেশি জনের কাছে পৌঁছাতে পারবো, বেশি জনকে হেল্প করতে পারবো। তো এখান থেকে থর আর কর, I mean ওই পাথরের দানবটা, ওরা এক লাইনে যায় আর Guardian of the Galaxy team আলাদা হয়ে যায়। আর তারপর দেখা যায় স্ট্রম বেকারের সাহায্যে থর করে কি কর আর ওই দুইটা ছাগলকে নিয়ে উপস্থিত হয় একটা আলাদা প্ল্যানেটে, এবং সেখানে গেলে তারা সর্বপ্রথম একটা বিশাল বড় দেবতা, যেটার নাম এখানে দেওয়া হয়েছে ফ্যালিগার, সেটার মৃতদেহ দেখতে পায়। আর তারপরে থর সেখানে আহত অবস্থায় তার বন্ধু শিবকে দেখতে পায়। আর শিব থরকে জানায় যে গোর the god Butcher যে এই সবকিছুর জন্য দায়ী, এবং সে একটা মিশনে নেমেছে এই গ্যালাক্সির সমস্ত গডদের বেছে বেছে হত্যা করার। আর তার পরবর্তী মিশন হচ্ছে নিউ আসগার্ড, মানে সে নিউ আসগার্ডে হামলা চালাবে। তো এরপর সিন শিফট হয়ে আমাদের দেখানো হয় থরের নায়িকা জেন ফস্টারকে। আর এখানে আমরা জানতে পারি জেন বর্তমানে ক্যান্সারে আক্রান্ত। তবে আমি বেশ কিছু সিনেমা এক্সপ্লেন করেছি থরের, আমার মনে পড়ছে না জেনের আসলে কিসের জন্য ক্যান্সার হয়েছে, আমার short term memory loss disease হয়ে গিয়েছে আর কি। তো তোমাদের যদি মনে থাকে যে ওর কেন ক্যান্সার হয়েছে জেন ফস্টারের, সেটা কমেন্ট অবশ্যই জানিও। তো যাই হোক, জেন ফস্টার অনেক চিকিৎসা নিচ্ছে, বাট কোনো চিকিৎসাতেই তার সুফল হচ্ছে না, এই কারণে তার ক্যান্সার লাস্ট স্টেজে এসে উপস্থিত হয়েছে। তো এইবার এইসব নিয়ে জেন ফস্টার যখন চিন্তিত এবং জীবনের আশা প্রায় হারিয়ে ফেলেছে, তখনই সে তার কাছে থাকা ভাইকিংসের একটা বই থেকে ওই মিওনিয়র সম্পর্কে কিছু জানতে পারে, I mean ওই হাতুড়ি সম্পর্কে। এবং সে জানতে পারে ওই মিওনিয়রের সাহায্যে স্টামিনা, স্পিড এবং গ্রেট হেল্প পাওয়া যায় এবং সাথে সাথে তার শারীরিক কিছু বেনিফিটও হতে পারে। তো এই জন্য সে নিউ অ্যাসগার্ডের উদ্দেশ্যে রওনা হয়। আর আমরা কিন্তু জানি যে বর্তমানে নিউ অ্যাসগার্ড কিন্তু পৃথিবীতে, কারণ অ্যাসগার্ড গ্রহ কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। আর বর্তমানে যে নিউ অ্যাসগার্ড, এটা নরওয়ের একেবারে সমুদ্র উপকূলের ছোট্ট একটা নির্জন শহর। আর বর্তমানে এই শহরের রাজা হচ্ছে কিং ভ্যালকাইরি। মানে ইতালির মধ্যে যেমন ভ্যাটিকান একটা স্বাধীন শহর, সেরকম আর কি মনে করো নরওয়ের উপরে এই নিউ অ্যাসগার্ডকে গছিয়ে দিয়েছে। কিন্তু ভবিষ্যতে যে এই নিউ অ্যাসগার্ড ইসরায়েল হয়ে উঠবে না তার কোনো গ্যারান্টি নাই নরওয়ের। তো যাই হোক, এই নিউ অ্যাসগার্ড কিন্তু খুবই অসাধারণ একটা জায়গা, মানে এখানে কালচার, এখানে টেকনোলজি সবকিছু ভিন্ন। তো এই জন্যই পুরো পৃথিবীর বিভিন্ন স্থান থেকে লাখো লক্ষ মানুষ ভিড় জমায় অসগার্ডের কাহিনী জানার জন্য। এমনকি সাধারণ মানুষকে এন্টারটেইন করার জন্য আসগার্ডিয়ানরা বিভিন্ন ধরনের ব্যবসাও খুলে রেখেছে, I mean মঞ্চ নাটক খুলে রেখেছে, অমুক ব্যবসা তমুক ব্যবসা খুলে রেখেছে। এবং এখানে আমরা কন্টিনিউয়াসলি দেখতে পাই যে নাটক করে দেখানো হচ্ছে। এবং এখানে সেই দৃশ্যটা আমাদের দেখানো হয় যেখানে থরের বোন এসে থরের তোমার ওই যে হাতরটা ভেঙে দেয়, খুব বাজে একটা অ্যাক্টিং ছিল এটা। তো যাই হোক, এরপর সিন শিফট হয়ে আমাদের জেনকে দেখানো হয় যে আসগার্ডের জাদুঘরে রাখা টুকরো টুকরো হয়ে যাওয়া মিওনিয়ারের কাছে আসে, কিন্তু এটার কাছে আসলে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে। সেটা হচ্ছে জেনের উপস্থিতি উপলব্ধি করেই ওই মিওনিয়ার করে কি আবারও নিজেকে একত্রিত করে এবং জেনকে থরের ক্ষমতায় আবদ্ধ করে তাকে বানিয়ে দেয় মাইটি থর। মানে আমি বিষয়টা বুঝিয়ে বলি, ওই নেক্রোসর যেমন তোমার ওই যে গড়কেও একটা গড the god Butcher বানিয়ে দিল, সেরকম মনে করলো আমাদের জেনকেও এই মিওনিয়ারটা মাইটি থর বানিয়ে দিল। মানে এইসব অস্ত্র যার হাতে যায় সে অনেক পাওয়ারফুল হয়ে যায় এবং এইসব অস্ত্র নিজে থেকে তার পার্সনকে সিলেক্ট করে আর কি। তো যা কেন জেনকে এই অস্ত্রটা সিলেক্ট করলো এটার উত্তরে কিছুক্ষণ পরে পাওয়া যাবে। তো আমাদের জেন তো নিউ অ্যাসগার্ডেই ছিল, আর ওই রাতেই গড় হামলা করে নিউ অ্যাসগার্ডে এবং সে তার নেক্রোসর্ডের সাহায্যে তার যে শ্যাডো মনস্টারদের রয়েছে তাদেরকে আহ্বান জানায় এবং তাদেরকে আহ্বান করে এখানে হামলা শুরু করিয়ে দেয়। কিন্তু তখনই ভ্যালকারি সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে লড়াই শুরু করে। বেশ কিছুক্ষণ লড়াই হয়, অবস্থা খারাপ হয়ে যায়, বাট ওই টাইমে এখানে থর উপস্থিত হয়। আর এখানে লক্ষ্য তোমরা তো জানোই, থর একটু আগে শুনেছে যে অ্যাসগার্ড এসে হামলা করবে এই হারামজাদা গড়। তো যাই হোক, থর ওই সকল শ্যাডো মনস্টারদের সাথে লড়াই করতে করতে হঠাৎই থর তার পুরনো হাতিয়ার মিওনিয়ারকে দেখতে পায়, আর এটা দেখে সে তো পুরো শকড হয়ে যায় এবং নস্টালজিক হয়ে পড়ে যে কিভাবে সম্ভব। বাট সে যখন মিওনিয়ারটা হাতে নিতে চায়, মিওনিয়ারটি তার হাতে না আসে ফিরে যায় হচ্ছে মাইটি থরের কাছে। তো থর তো পুরো শকড হয়ে যায় যে এই নতুন ব্যক্তিটাকে যার কাছে মিওনিয়ার গেল আমার হাতে আসলো না। কিন্তু একটু পরে সে দেখতে পায় যে এটা তার গার্লফ্রেন্ড জেন ফস্টার, বাট এখন প্রাক্তন বলতে হবে আর কি। তো যাই হোক, থর এখানে খুব খুশি হয় যে গিয়েছে তো গিয়েছে, আমার প্রাক্তন গার্লফ্রেন্ডের কাছে গিয়েছে বা আমার গার্লফ্রেন্ডের কাছে গিয়েছে। আর তারপর সিন কিছুটা ফ্ল্যাশব্যাকে ফিরে যায়, মানে যখন তারা একসাথে প্রেম করতো, একসাথে ছিল, তখন আমরা দেখতে পাই যে থর অতীতে মিওনিয়ারকে বলেছিল সে যেন সবসময় জেনকে রক্ষা করে, আর ওইটা থরের অজান্তে মিওনিয়ার করেছিল কি তার নিজের ভেতরে মন্ত্রের মতো প্রতিষ্ঠিত করে নিয়েছিল। আর এ কারণে এতদিন পরে সে যখন জেনকে পেয়েছে, জেনকে দেখেই সে তাকে রক্ষা করার জন্য পুরো জুড়ে গিয়েছে এবং মিওনিয়ার হয়ে জেনের হাতে চলে গিয়েছে। তো যাই হোক, আবার সিন বর্তমান টাইমলাইনে ফিরে আসে, আমরা দেখতে পাই জেন ফস্টার, থর, কর্গ এবং ভালকারি একত্রে সমস্ত শ্যাডো মনস্টারদের হারিয়ে গরকে ব্যর্থ করে দেয়, যার ফলে গর বুঝতে পারে সে এদের সাথে এভাবে জিততে পারবে না। তো সে এক প্রকার নিরুপায় হয়ে সেখান থেকে পালিয়ে যায়। বাট পালিয়ে যাওয়ার আগে সে অ্যাসগার্ড থেকে কিছু বাচ্চাদের কিডন্যাপ করে নেয়। আর পরবর্তী সিনে দেখা যায় সেই সমস্ত বাচ্চাদের বাবা মায়েরা নিরুপায় হয়ে ভ্যালকাইরি বা বর্তমান রাজার কাছে আসে সাহায্য চাইতে। তো ভ্যালকারি বা কি করবে, তো এর জন্য ভ্যালকারি আর জেন তাদেরকে সান্ত্বনা দিয়ে বোঝানোর চেষ্টা করে আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের বাচ্চাদের ফিরিয়ে আনার জন্য। তো যাই হোক, এখানে আমরা একটা ফানি দৃশ্য দেখতে পাই। আর এই ফানি দৃশ্যটা হচ্ছে থোর আর কর্গ যখন আসে, এমন ওই পাথরের মনস্টারটা, তখন থোর তার এক্স গার্লফ্রেন্ডকে তার এক্স প্রিয় হাতিয়ারের সাথে দেখতে পায়, মানে জেন ফস্টারকে তার প্রিয় হাতিয়ার মিওনিয়ারের সাথে দেখতে পায় এবং এটা দেখে সে ঈর্ষান্বিত হয়ে পড়ে এবং সে তার ক্ষমতার মাধ্যমে মিওনিয়ারকে ডাকতে শুরু করে, বাট মিওনিয়ার তার কাছে আসে না এবং উল্টো স্টর্ম ব্রেকার চলে আসে। এবং এই সিনেমার বেশ কয়েকটা জায়গায় এরকম দৃশ্য দেখানো হয়েছে যেখানে আমরা দেখি যে থর বারবার মিওনিয়ার নিতে চায় কারণ ওটা তার পুরনো নস্টালজিক একটা হাতিয়ার, বাট হাজির হয়ে যায় স্টর্ম ব্রেকার। এবং এখানে দৃশ্যগুলো এমনভাবে আমাদের দেখানো হয়েছে যাতে মিওনিয়ার হচ্ছে থরের আগের গার্লফ্রেন্ড আর স্টর্ম ব্রেকার হচ্ছে বর্তমান গার্লফ্রেন্ড, এবং দুই গার্লফ্রেন্ডের নিয়ে মনে করো যে পাল্লাপাল্লি, মানে ওই হাতিয়ার দুটো পাল্লাপাল্লি করছে দিকে থরের কাছে থাকবে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই সমস্ত বাবা মায়েদের এখান থেকে সান্ত্বনা দিয়ে পাঠিয়ে দেওয়ার পরই হঠাৎ করে তাদের সামনে এসে হাজির হয় হাইমডেলের পুত্র এক্সেলের ফেস। আর তোমাদের হাইমডেলের কথা অবশ্যই মনে আছে, সে আজ তোমার ওই যে আসগার্ডের আর কি তোমার প্রহরী ছিল এবং তার একটা স্পেশাল ক্ষমতা ছিল, সে টেলিপ্যাথেটিক ভাবে যে কারোর সাথে যোগাযোগ করতে পারত। তো তার ছেলের এক্সেলের কাছে সেম এই পাওয়ারটা রয়েছে। তো এক্সেলকে তো ওই গোর বা ভিলেন ধরে নিয়ে গিয়েছে সাথে আরো অনেক বাচ্চাদের। তো থরের সাথে যোগাযোগ করে ওর ক্ষমতার মাধ্যমে থরকে সেই জায়গার দৃশ্য দেখায় যেখানে বর্তমানে গর ওদেরকে লুকিয়ে রেখেছে। তো থর এইসব দৃশ্য দেখে অনুমান করে যে গড ওইসব শিশুদেরকে কিডন্যাপ করে শ্যাডো রেলমে আটকে রেখেছে। আর ওই জায়গাতে গেলে তো পারা যাবে না গডের সাথে, কারণ ওই জায়গাতে গডের প্রচুর ক্ষমতা, মানে কথা রয়েছে যার যার এলাকা তার তার ক্ষমতা বেশি থাকবে, মানে এরকম একটা ব্যাপার আর কি। তো এই জন্য গডকে প্ল্যান করে হারাতে হবে এবং তার টিম আপ করতে হবে আরো শক্তিশালী গডদের সাথে। তো যাই হোক, এখানে থর চিন্তা করে সে দেখা করবে হচ্ছে গড অফ থান্ডার জিউসের সাথে। মানে আমাদের থরও গড অফ থান্ডার, বাট জিউসের কাছে সেম পাওয়ার রয়েছে, তার কাছে লাইটনিং, স্কাই এবং থান্ডারের পাওয়ার রয়েছে। তো যাই হোক, এই জন্য ওরা করে কি, রওনা দেয় জিউসের গ্রহে অলিম্পিয়ান্সে। আর তারপরে জিউসের সামনে উপস্থিত হয়ে তাকে গড সম্পর্কে সকল কিছু বলে এবং থরের সাথে একত্রে মিলে ওর বিরুদ্ধে লড়াই করার জন্য বলে। বাট জিউস থরের এই প্রস্তাব প্রত্যাখ্যান করে দেয়, কারণ জিউস আগে থেকেই জানে যে গড তার হাতের থেকে যে শক্তিটা পেয়েছে, I mean নেক্রোসর্ডের মাধ্যমে যে সে শক্তিটা পেয়েছে, এটা দিয়ে যে কোনো গডকে হত্যা করা যেতে পারে। তো জিউস যদি তার সামনে যায় সেও মরতে পারে। তো এই জন্য জিউস একদমই ইন্টারেস্টেড না তার এই মজার জীবন নষ্ট করার জন্য, কারণ তার আশেপাশে প্রচুর মেয়ে রয়েছে, প্রচুর টাকা রয়েছে, প্রচুর খাবার রয়েছে। আর তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে তাদের যে অলিম্পিয়া সিটি, এটা এমন একটা সুরক্ষিত জায়গা, এটা সম্পর্কে দেবতারা ছাড়া আর কারো পক্ষে জানা সম্ভব না। ইভেন আমার মনে নেই সিনেমাটা, আমার মনে হয় থররাও এখানে এসেছে ওই দুটো ছাগলের মাধ্যমে, মানে এই ছাগল দুটোর স্পেশাল পাওয়ার রয়েছে যে কোনো জায়গায় নিয়ে যাওয়ার। তো যাই হোক, যেহেতু গড জিউস নিরাপদ রয়েছে, সুরক্ষিত রয়েছে, এজন্য সে গডের বিরুদ্ধে ফালতু লড়াই করার কোনো প্রয়োজনই বোধ করে না। আর উল্টো জিউস এখানে থরকে আরো কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে, যেখানে সে বলে গডের মেইন লক্ষ্য হচ্ছে ইটারনিটি পর্যন্ত পৌঁছানো, কিন্তু গড কোনো দিনই ইটারনিটি পর্যন্ত পৌঁছাতে পারবে না, কারণ ওই ইটারনিটি খোলার চাবি ওর কাছে নেই, আর আমরা ছাড়া ওই প্রবেশদ্বার কেউ খোলাতে পারবে না। তো এই জন্য এমনিতেও হেরে যাবে, ওর সাথে লড়াই করার কোনো প্রয়োজনই হয় না। তো ইটারনিটি হচ্ছে এমন একটা জায়গা, মনে করো একটা গডের সর্বোচ্চ জায়গা, যেখানে গেলে তুমি যা চাইবে তাই পাবে, বাট তোমাকে সর্বপ্রথম পৌঁছাতে হবে। আর ওখানে গিয়ে তোমার গড যেটা চাইবে সেটা হচ্ছে এক নিমিষেই পৃথিবীর যত দেবতাদের রয়েছে সকল দেবতাদের হত্যা করা, I mean সে সকল দেবতাদের মৃত্যু চাইবে। আর যেহেতু গড ওই পর্যন্ত যেতে পারবে না জিউসদের হেল্প ছাড়া, তো এই জন্য জিউস গডের সাথে লড়াই রাজিই না। কিন্তু এই কথা শুনে থরের অনেক মাইন্ডে লাগে। সে বলে, আমি তোমাকে একটা হিরো মনে করতাম, তোমার সম্পর্কে আমি অনেক শুনেছি, বাট তুমি এত ভীত একটা দেবতা, তোমার হেল্প আমার লাগবে না, বাট তুমি এক কাজ করো, তোমার হাতে আর থান্ডার বোল্ট আমাকে দাও, আমি ওটা দিয়ে একাই ওকে হারিয়ে দেবো। বাট এই কথা শুনে জিউস রেগে যায় এবং উল্টো থরকে বন্দী করে ফেলে। এবং অ্যাকচুয়ালি জিউস এখানে একটা ভীষণ দেখতে পেয়েছিল, সেটা হচ্ছে থর যদি গডের সাথে লড়াই করতে যায় তাহলে গড থরকে হারিয়ে ওকে বন্দী করে ওর কাছ থেকে জেনে নেবে যে অলিম্পিয়ান সিটির লোকেশন কোথায়। তো এটা ভেবে সে থরকে বন্দী করে, কিন্তু তারপরে থরের যে বাকি বন্ধুরা ছিল জেন, ভালকারি এবং কর্ক, তাকে মুক্ত করার জন্য জিউসের বিরুদ্ধে লড়াই করা শুরু করে। এবং এই লড়াইয়ের মধ্যে আমরা দেখতে পাই জিউস তার হাতের মাধ্যমে কর্গের শরীর পুরোপুরি ধ্বংস করে দেয়, তবে তার মুখটা অক্ষত অবস্থায় ছিল, বাট ওর পুরো জানার কি মুখে, মানে মুখ থেকে নতুন করে আবার রিবিল্ড হতে পারবে ওর দেহটা। কিন্তু কর্গের এই অবস্থা দেখে আমাদের থর অনেক রেগে যায় এবং সে জিউসের হাতের ব্যবহার করেই জিউসকে গুরুতরভাবে আহত করে ফেলে। আর তারপর ভ্যালকারি সেই হাতিয়ার নিয়ে অলিম্পিয়ান সিটি থেকে বেরিয়ে চারজন মিলে রওনা হয় সেই শ্যাডো রেলমের দিকে, I mean final ফাইটের জন্য, যেখানে ওরা গড়ের মোকাবেলা করবে। তো তারা যখন শ্যাডো রেলমের পথে যাচ্ছিল তখন থর করে জেনের সাথে একান্তে কথা বলে এবং তাদের রিলেশনশিপ আবার ঠিক করতে চায়। বাট ওই টাইমে জেন জানায় যে তার ক্যান্সার হয়েছে এবং সে ক্যান্সারে একদম লাস্ট স্টেজে রয়েছে এবং ধীরে ধীরে মৃত্যুর দিকে সে এগিয়ে যাচ্ছে। এবং যতক্ষণ সে লেডি থর রূপে থাকে ততক্ষণে তাকে ঠিকঠাক দেখায়, বাট যখন সে এই হাতুড়িটা নিচে নামিয়ে দেয় তখন সে একেবারে দুর্বল হয়ে যায় এবং সে কতদিন আর বাঁচবে তারও কোনো গ্যারান্টি নেই। তো এই কথা জানতে পেরে থরের হৃদয় একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কিন্তু আমার এখানে একটা প্রশ্ন, বাংলাদেশের অনেক কবিরাজ অফার করে তারা চাইলে ক্যান্সার, এইডস থেকে শুরু করে ধ্বজভঙ্গ যে কোনো ধরনের অসুখ সারাতে পারে, আর থর নিজে একটা দেবতা এবং কত দেবতার সাথে পরিচয় রয়েছে, সামান্য একটা ক্যান্সার থর এটা এটা ঠিক করতে পারবি না। তো যাই হোক, এতক্ষণে তারা শ্যাডো রেলমে পৌঁছে গিয়েছে এবং সেখানে যাওয়ার পরে তারা খুঁজতে শুরু করে যে ওই বাচ্চাদের কোথায় লুকিয়ে রাখা হয়েছে। কিন্তু অনেক খোঁজার পরেও ওরা বাচ্চাদের কোথাও খুঁজে পায় না। কিন্তু এর মধ্যে জেন বুঝতে পারে যে এটা গড়ের কোনো একটা ট্র্যাপ বা ফাঁদ, এবং সে চাইছিল যে থর তার হাতিয়ার স্ট্রম ব্রেকার নিয়ে এখানে আসুক এবং ওই হাতিয়ারটা সে দখল করে নেবে, আর ওই হাতিয়ারের সাহায্যে সে এটারনিটির প্রবেশদ্বার বা দরজা সে ওপেন করবে। তো এই কারণে গড় ওয়েট করছিল যে থর কখনোই বাচ্চাদের এখান থেকে উদ্ধার করার জন্য আসবে। তো এটা বুঝতে পেরেই জেন করে কি সর্বপ্রথম স্ট্রম ব্রেকারকে আকাশের দিকে ছুড়ে দেয় যাতে গড় সেটা কোনোভাবে হাসিল করতে না পারে। কিন্তু আমরা অটোমেটিক্যালি কিন্তু জানতাম যে গড় অনেক বেশি শক্তিশালী অন্তত এই শ্যাডো রেলমে, এবং এর জন্য গড়ের সাথে ওরা তিনজন পেরে ওঠে না এবং তিনজনকে বন্দী করে গড় করে কি থরের সামনে জেনের উপর টর্চার করতে শুরু করে। আর থরকে বলে, তুমি যদি তোমার ভালোবাসার মানুষকে বাঁচাতে চাও তোমার হাতিয়ারটা এখনই আমার কাছে নিয়ে আসো। তো এর জন্য থর একরকম বাধ্য হয়ে তার স্ট্রম ব্রেকারকে পুনরায় ডাকে। কিন্তু হাতে নেওয়ার পরই থর করে কি উল্টো লড়াই শুরু করে, সবাইকে বন্দী অবস্থা থেকে মুক্ত করে। কিন্তু এটা দেখে গড় করে কি সঙ্গে সঙ্গে তার নেক্রোসর্ডের সাহায্যে শ্যাডো যত মনস্টার রয়েছে তাদেরকে আবার এখানে ডাকা শুরু করে। আর এরপর শুরু হয়ে যায় গড় এবং তার যে শ্যাডো বাহিনী তার বিরুদ্ধে থরদের লড়াই। তো এখানে থর আসলে চাইলে গড়কে মেরে ফেলতে পারতো, কিন্তু জেন তাকে জানায় যে ওকে পুরোপুরি মেরে ফেললে চলবে না, কারণ আমরা এখনো জানি না বাচ্চারা কোথায় রয়েছে, ওকে ধরে আগে বাচ্চাদের উদ্ধার করতে হবে, কারণ ওকে মেরে ফেললে বাচ্চাদের আমরা আর কখনো উদ্ধার করতে পারবো না। তো এর জন্য বুঝতেই পারছো এই লড়াইটা একটু কষ্টকর থরের জন্য। কিন্তু যেহেতু গড়কে ধরতে হবে, মারা যাবে না, এরকম লড়াই করতে গিয়ে ভ্যালকারি গড়ের হাতে খুব গুরুতর আহত হয়ে পড়ে, যেটা দেখে থর এবং জেন বুঝতে পারে যে এখনই আমাদের ফিরে যেতে হবে, ভ্যালকারিকে চিকিৎসা দিতে হবে, তা না হলে ওকে বাঁচানো যাবে না। তো সঙ্গে সঙ্গে ওরা একত্রিত হয়ে থরের স্ট্রম ব্রেকারের সাহায্যে বাইফ্রস্ট ওপেন করে পৃথিবীতে আসার জন্য। কিন্তু ওই টাইমেই যখন বাইফ্রস্ট পুরো অন হয়ে যায় তখনই গড় করে আবার বাইফ্রস্টের ভেতরে ঢুকে থরের হাত থেকে স্ট্রম ব্রেকারটা ছিনিয়ে নিয়ে নেয়। তো এর ফলে যেটা হয়, স্ট্রম ব্রেকার যেহেতু অটোমেটিক্যালি অন হয়ে গিয়েছিল এই জন্য থর সহ বাকি সকলে পৃথিবীতে এসে নামে ঠিকই, বাট গড় ওই স্ট্রম ব্রেকারটা পেয়ে গিয়েছে, মানে ওর যেটা দরকার ছিল সেটাও পেয়ে গিয়েছে। আর এদিকে পৃথিবীতে ফেরার পরে জেনের অবস্থা অনেক বেশি শোচনীয় হয়ে যায়। তো এই কারণে তাকে পুনরায় হসপিটালাইজড করা হয় এবং থর ডক্টরদের সাথে কথা বলে যে যত পয়সা লাগে আমি দেবো, কিন্তু ওকে বাঁচান। কিন্তু ডক্টর বলেন না, আর কোনো সম্ভাবনা নেই। আর তাছাড়া জেন যতবার ওই হাতুড়ি বা ওই মিওনিয়ার ব্যবহার করেছে ততবারই ওর শরীরে ক্যান্সার প্রতিরোধের ক্ষমতাও কমে গিয়েছে। মানে এখানে আমাদের বোঝানো হচ্ছে যতবার জেন ওই মিওনিয়ার বা হাতুড়ি ব্যবহার করেছে জেনের ক্যান্সার তত বেড়ে গিয়েছে বা মৃত্যুর তত কাছে চলে এসেছে। তো এটা জানার পরে থর তো ভেঙে পড়ে এবং সে জেনের সাথে দেখা করে এবং থর এখানে জেনকে রেস্ট নিতে বলে এবং তারপরে বলে আমি একাই যাচ্ছি গড়কে মেরে লেটাফেটা করে ওর হাত থেকে বাচ্চাগুলোকে উদ্ধার করার জন্য। তো এই কথা শোনার পরে জেন তার সাথে যেতে চায়, কিন্তু থর তাকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলে যে তুমি ওই মিওনিয়ার ব্যবহার করার কারণে আরো বেশি অসুস্থ হয়ে পড়ছো, আমি তোমাকে হারাতে চাই না। তো যাই হোক, এরপর থর জেনকে রেস্ট করতে পারে আর ভ্যালকারির কাছ থেকে জিউসের হাতিয়ারটা থান্ডারবোল্টটা নেয় আর তারপর রওনা হয় গরকে পরাজিত করার জন্য। আর এদিকে আমরা দেখি গর করেছে ওই সমস্ত বাচ্চাদের নিয়ে এই ইউনিভার্সের একদম প্রাণকেন্দ্র, I mean storm ব্রেকারের সাহায্য নিয়ে এটার্নিটি গেট খুলতে শুরু করেছে। বা ততক্ষণে থর সেখানে পৌঁছে যায় আর গর থরকে দেখে তাকে আটকানোর জন্য আবারও শ্যাডো মনস্টারদের আহ্বান জানায়। বাট থর যেহেতু এবার একা এসেছে, তার একার পক্ষে এতগুলো শ্যাডো মনস্টারদের সাথে লড়াই করা পসিবল ছিল না বা গরকে আটকানো পসিবল ছিল না। তো এজন্য সে যেটা করে, সে তার থান্ডারবোল্ট ইউজ করে সেখানে যত বাচ্চা ছিল সকল বাচ্চাদেরকে তার নিজের শক্তি মানে করো যে প্রদান করে বা ভাগ বাটোয়ারা করে দেয়, যাতে ওরা সবাই থরকে হেল্প করতে পারে এবং এরই মধ্যে ও গরকে দরজা খোলানোর আগে আটকাতে পারে। তো যাই হোক, এরপর যথারীতি লড়াই শুরু হয়ে যায়। তো এখানে আমরা অসাধারণ কিছু ফাইটিং সিনস দেখতে পাই। অসাধারণ আর বলবো না, কারণ সব সিনেমা একই ধরনের ফাইট, একই ধরনের সবকিছু, এত নতুন নতুন ফাইট আসবে কই থেকে। তবে ফিনিশিং যেটা হয় ফাইটে সেটা হচ্ছে থর গরের কাছে পরাস্ত হয়ে পড়ে এবং থরকে প্রায় যখন মেরেই ফেলবে ওই দিকে পৃথিবীতে জেন বেডে শুয়ে শুয়ে উপলব্ধি করে যে থর বিপদের মধ্যে রয়েছে। তো এই জন্য সে আবারও করে কি, ওই মিওনিয়রটা হাতে নেয় এবং মাইটি থর রূপ নিয়ে উপস্থিত হয় লড়াইয়ের ময়দানে। এবং এখানে এসে সে থরকে জানায়, তুমি তোমার স্টর্ম ব্রেকার পুনরুদ্ধার করো যাতে ইটারনিটির দরজা না খোলে, আর ততক্ষণে আমি একাই গরকে ব্যস্ত রাখছি। মানে এই সিনেমাতে একটু সময়ের জন্য হলেও থরের চেয়ে থরের বউকে একটু শক্তিশালী দেখানো হয়েছে। তো যাই হোক, থর সঙ্গে সঙ্গে চলে যায় স্টর্ম ব্রেকারকে উদ্ধার করতে। আর অনেক চেষ্টার পরে সে স্টর্ম ব্রেকারকে উদ্ধার করতে পারলেও ততক্ষণ অনেক দেরি হয়ে গিয়েছে। I mean eternity gate already open হয়ে গিয়েছে। কিন্তু সেই দিকে ধ্যান না দিয়ে থর করে কি, তার স্টর্ম ব্রেকারটি এক্সেলের হাতে তুলে দেয় এবং তাকে জানায় সমস্ত বাচ্চাদের নিয়ে তুমি এই মুহূর্তে বাইফ্রস্ট ওপেন করে পৃথিবীতে চলে যাও। তো এক্সেল তাই করে। আর বুঝতে হবে এক্সেল তো তোমার হাইমডালের ছেলে, সাধারণ ছেলেও নয়। আর এদিকে আমরা দেখি থর আর জেন একসাথে মিলে গরের বিরুদ্ধে লড়াই করতে শুরু করে এবং লাস্টে জেন করে কি তার মিওনিয়রের সাহায্যে গরের নেক্রোসর্টকে টুকরো টুকরো করে পুরোপুরি ধ্বংস করে দেয়, মানে গর তার পুরোপুরি শক্তি হারিয়ে ফেলে। বাট এই একই টাইমে জেন পুরোপুরি দুর্বল হয়ে পড়ে, মানে ওর তো ক্যান্সারের লাস্ট স্টেজ। তো জেন যখন পড়ে যায় তখন থর তো মনে করে পাগল হয়ে যায়, জেনকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু ওই সুযোগেই গর করে কি ইটারনিটি প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করে, যেটা দেখে থর এবং জেন তাকে আটকানোর চেষ্টা করে, পিছু নেয়। কিন্তু যেহেতু গর আগে প্রবেশ করেছে তো তার কথাই শোনা হবে এবং এই মুহূর্তে তাকে আটকানো কোনো কিছুতেই সম্ভব নয়। বাট তারপরেও থর লাস্ট একটা কথা গরকে বলে যে তোমার সাথে যা হয়েছে তা তো হয়েছে, তার জন্য তুমি সকল গডদের মেরে তাদের উপর বদলা নিয়ে লাভ হবে না, তোমার মেয়েকে ফিরে পেলে তোমার সবচেয়ে বেশি ভালো হবে। আর আমি তোমাকে রিকোয়েস্ট করবো তুমি চাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে চাও তুমি কি চাচ্ছ। কিন্তু গর তখন থরকে জানায় এই নেক্রো সর্ট ব্যবহার করার কারণে আমি নিজেই তো মৃত্যুমুখী এবং কিছুক্ষণের মধ্যে আমি মারা যাবো, তাহলে আমার মেয়েকে যদি এখন ফেরত নিই আমি, আমার মেয়েকে ভবিষ্যতে কে দেখবে? তো এই কথা শুনে থরের গার্লফ্রেন্ড জেন গরকে জানায় তোমার মেয়ের দেখাশোনার দায়িত্ব থরের উপর, থর দেখবে। তো গর এই কথা শুনে করে কি ইটারনিটির কাছে সমস্ত দেবতাদের মৃত্যু না চেয়ে তার মেয়েকে পুনরায় জীবিত করার জন্য প্রার্থনা করে এবং আমরা দেখতে পাই সত্যি সত্যি তার মেয়ে তার কাছে ফিরে এসেছে। বাট এই সিনেমাটা একটু কষ্টকর, আমরা দেখতে পাই এখানে জেন ফস্টার ক্যান্সারের কারণে প্রাণ হারায় আর গরেরও মৃত্যু প্রায় হয়ে যায়। বাট তার আগে সে থরকে রিকোয়েস্ট করে, অনুগ্রহ করে আমার মেয়েকে তুমি দেখাশোনা করো। আর এই কথা বলে গর মারা যায়। আর পরবর্তী সিনে আমরা দেখতে পাই জেন ফস্টারের স্মৃতির উদ্দেশ্যে নিউ অ্যাসগার্ডে একটা মূর্তি স্থাপন করা হয়েছে। কর্গ তার পুনরায় শরীর ফিরে পেয়েছে, ভ্যালকারি ছোট ছোট বাচ্চাদের প্রশিক্ষণ দিচ্ছে আর অন্যদিকে আমরা দেখতে পাই থর লাভকে, I mean গরের মেয়েকে তার মেয়ে হিসেবে দেখাশোনা করতে শুরু করে দিয়েছে। এমনকি তারা দুই বাপ বেটি একসাথে এখন কাজ করে পৃথিবীর সুরক্ষার জন্য। মানে দুজনের কাছে স্টর্ম ব্রেকার এবং মিওনিয়র রয়েছে এবং কোনো বিপদ হলে তারা একসাথে গ্যালাক্সিকে বিপদমুক্ত করার জন্য বেরিয়ে পড়ে। আর এখানে আরেকটা বিষয় আমরা জানতে পারি যে লাভকে যেহেতু তার বাবা এটার্নিটি থেকে আবার পুনরায় জীবিত করেছে, তো এ কারণে তার ভেতরে কিছু সুপার হিরো বা অলৌকিক ক্ষমতা চলে এসেছে। তো এখানে সিনেমা শেষ হয়, কিন্তু মিড ক্রেডিট সিনেমাতে দেখানো হয় যে আহত জিউস থরের উপর মারাত্মক রেগে গিয়েছে এবং সে তার ছেলে হারকিউলিসকে পাঠায় থরকে হত্যা করার জন্য। আর এরপর পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় জেন তার মৃত্যুর পরে হাজির হয় ভালহালার গেটে। আর ভালহালা মানে হচ্ছে যোদ্ধারা যে স্বর্গে যায় আর কি, মানে প্রাচীন যোদ্ধারা বা মধ্যযুগের যে তোমার গ্রিক যোদ্ধারা ছিল বা ইউরোপিয়ান যোদ্ধারা ছিল, তারা বিশ্বাস করতো যে সৈন্যরা মারা পড়লে তারা একটা বিশেষ বেহেশতে যায় বা বিশেষ জান্নাতে যায়, যেটাকে বলে ভালহালা। তো ওখানে গিয়েছে আমাদের জেন এবং ওইখানে যাওয়ার পরে হাইমডাল তাকে স্বাগত জানায় এবং একই সঙ্গে তার ছেলেকে বাঁচানোর জন্য ধন্যবাদ জানায়। আর এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, সিনেমাটি অসাধারণ ছিল, ইন্টারেস্টিং ছিল। বাট সমস্যা হচ্ছে কি, তুমি আমার ভয়েস শুনে বুঝতে পেরেছো যে প্রথমে যখন আমি এমসিইউ শুরু করেছিলাম আমি যতখানি উজ্জীবিত ছিলাম বা আমি যতখানি ফিল করতাম সিনেমাটা বা অনেক সুন্দর মতো এক্সপ্লেন করতাম, এখন আমি সেটা এক্সপ্লেন করতে পারছি না। এর কারণটা হচ্ছে আমার এমসিইউর উপর আর কোনো ইন্টারেস্ট নাই সিরিয়াসলি। সামনের যে তিনটা সিনেমা আছে ওই তিনটা সিনেমা দেখারও ইন্টারেস্ট নেই আমার। আমার কি যেন হয়েছে আমি জানি না, মানে এমসিইউর উপর আমার কোনো ইন্টারেস্টই নাই এখন। আমার খালি মনে হচ্ছে আমি দ্রুত অন্য কোনো সিনেমা সিরিজে চলে যাই, বাট অবশ্যই কোনো সুপার হিরো সিনেমা সিরিজে যাবো না, ডিসিমিসিতে যাবো না। আমরা গেলে যেতে পারি ম্যাট্রিক্সে বা তোমার হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন, মানে সাইকো টাইপের বা তোমার জাদুর টাইপের যেটা হোক ওই ধরনের কোনো একটা কিছুতে যাবো আর কি। তবে এই মুহূর্তে আমি এমসিইউ শেষ করার পরে এখন আমার আবার আরেকটা সুপার হিরো সিনেমা ডিসি ধরার মোটেও ইচ্ছা নাই, পুরা বোরিং লাগবে। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি এবং আর তিনটা সিনেমা রয়েছে, ওই তিনটা সিনেমা শেষ হলে আমি বাঁচি ভাই, আমি একবারে বোরিং হয়ে গেছি। আর তোমরা যদি সবাই সাহস দাও তাহলে আমরা এখনই নতুন কোনো সিরিজে চলে যাবো। তবে এটা মনে হয় ঠিকও হবে না, আর তিনটা মাত্র cinemar ব্যাপার, মাত্র তিনটা ভিডিওর ব্যাপার, শেষ করে যাই। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।